বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি এক ভয়ঙ্কর সত্য কাহিনী, নদীর জলে লুকিয়ে থাকা এক রাক্ষসের গল্প। গল্পটার নাম মোহনার রাক্ষস। নদীর মাছ খেকো ভূত, সাবধান, কারণ এই গল্পটা একবার শুনলে রাতের নদী আপনাকে ডেকে নেবে। সুন্দরবনের গহীন গ্রাম গড়মাঝি, নামটা হয়তো আপনি আগে শোনেননি, তবে এক সময় এই গ্রাম ছিল মাছের জন্য বিখ্যাত। এখানে প্রতিটি ঘরে ছিল জেলে পরিবার, মাছই ছিল জীবন। কিন্তু এখন সেই নদী ভয় আর কান্নার প্রতিচ্ছবি। এই নদী মাছ দেয় না, শরীর নেয়। লোকেরা বলে রাতে কেউ নদীতে নামে না, নদী চুপ করে থাকে না, কেউ একজন, কোনো ছায়া তোমার পায়ের নিচে হাঁটে। ওই গ্রামেরই ছেলে রঞ্জন। রঞ্জনের বয়স তখন ৮। একদিন তার বাবা হরেন মালক, যিনি ছিলেন দক্ষ ও সাহসী জেলে, রাতের বেলায় বেরোলেন মাছ ধরতে। মা বলেছিল,
এত রাতে যাস না হরেন, আজ আমাবস্যা।
কিন্তু হরেন শুধু হাসলেন, নদী আমার কিছু করবে না, আমি নদীর মানুষ। সেই রাতেই শেষবারের মতো হরেনকে দেখা গিয়েছিল। পরদিন সকালে নদীতে ভেসে এসেছিল তার নৌকা। তাতে ছিল কিছু কাঁচা মাছ আর এক পাটি রক্ত মাখা জুতো। রঞ্জনের মা তখন শুধু বলেছিলেন,
হরেন নদীতে ডোবেনি, রাঘব ওকে নিয়ে গেছে।
কে এই রাঘব? গ্রামে রাঘব নামে এক যুবক ছিল বছর ৩০ আগে। সৎ, পরিশ্রমী, কিন্তু গরিব। একবার সে অদ্ভুত মাছ ধরে ফেলে। মাছটা যেন চোখে তাকিয়ে থাকে, সোনালি আঁশ, পিঠে বড় কাঁটা। সে ওই মাছ বিক্রি করতে গেলে গ্রামের ধনী জেলেরা ঈর্ষান্বিত হয়ে পড়ে। তারা রাঘবকে সন্দেহ করে, ও নিশ্চয় নদীতে কিছু তান্ত্রিক কাজ করেছে। একদিন রাতে তারা রাঘবকে বেঁধে নিয়ে যায় নদীর মাঝখানে। বলে,
তুই নদীর অভিশাপ এনেছিস, আমরা তোর মতো মানুষ চাই না।
বজ্রপাত হচ্ছিল, জলের নিচে তখনও কিছু নড়ছিল। আকস্মিকভাবে রাঘব নদীতে ডুবে যায়। কেউ জানে না সে তলিয়ে গেল নাকি টেনে নেওয়া হলো। তারপর থেকে নদীতে অদ্ভুত ঘটনা শুরু হয়। রাঘবের আত্মা নদীর নিচে ঘুমিয়ে থাকে, আর যখন কেউ মাছ ধরে সেই মাছের গন্ধে সে উঠে আসে।
রঞ্জন বড় হয় বাবার স্মৃতি নিয়ে। তার ভেতরে আগুন জমে। যেই দিন জানবে বাবার কি হয়েছিল, সেই দিন শান্তি পাবে। একদিন রাতে সে শোনে মদন কাকুর মুখে সেই পুরনো কথা।
তোর বাবা ও রাঘবের মতো সত্য জানতে চেয়েছিল, কিন্তু নদী কাউকে ফিরিয়ে আনে না।
রঞ্জন সিদ্ধান্ত নেয় সে যাবে, মুখোমুখি হবে রাঘবের। সে সংগ্রহ করে রুদ্রাক্ষ, পবিত্র তাবিজ আর জলের মধ্যে দিয়ে শোনা পুরনো এক মন্ত্র। আমাবস্যার রাতে নদীর মুখোমুখি। রাত 12টা। অঞ্জন একা তার বাবার নৌকা নিয়ে বেরোয়। চারিদিকে শুধু আধার আর পেছনে পড়ে থাকা ঘুমন্ত গ্রাম। মোহনার ঠিক মাঝখানে এসে সে দাঁড়ায়। হঠাৎ নৌকা হালকা কাঁপতে থাকে। জলের নিচে যেন কিছু ভেসে উঠেছে। ফ্ল্যাশ লাইট ফেলে সে দেখে নদীর মধ্যে এক জোড়া চোখ জ্বলছে। তারপর ধীরে ধীরে উঠে আসে সেই ভয়ানক রূপ। শরীরে মাছের আঁশ, পিঠে বড় কাঁটা, হাতে লোহার বড়শি, আর মুখ আতপচা, তবুও রক্তে ভেজা। রাঘব বলে,
তুই এলি, মাছ নেই, তুই খাবার।
রঞ্জন তবুও সাহস হারায় না। সে বলে,
তুই আমার বাবাকে খেয়েছিস।
ভূতটা হেসে ওঠে। তার গলা জলে ছড়িয়ে পড়ে।
তোর বাবা আমায় মুক্তি দিতে চেয়েছিল, কিন্তু ওকে দিয়েছিল তোর গ্রামের লোকই। আমি শুধু তাদের ফিরিয়ে দিচ্ছি। তোর বাবার চেয়ে তুই দুর্বল, কিন্তু সাহসী।
এই বলেই সে রঞ্জনের দিকে এগিয়ে আসে। রঞ্জন রুদ্রাক্ষ তুলে ধরে। আলোর ঝলক। ভূতটা চিৎকার করে ওঠে। তার মুখ থেকে রক্তের ধারা বেরিয়ে আসে আর নদী কেঁপে ওঠে। রাঘব কাঁদতে কাঁদতে বলে,
আমার দেহটা পড়ে আছে নদীর নিচে। আমাকে মুক্তি দে, রক্ত নয়, শান্তি চাই।
রঞ্জন সে সাহস নিয়ে নদীতে রুদ্রাক্ষ ফেলে। নদীর গভীর থেকে এক তীব্র আলো ছুটে আসে। এক কঙ্কাল হাত ধরে রঞ্জনের বাবার মাছ ধরার বড়শি। নদী শান্ত হয়ে যায়। রাঘবের মুখ শেষবার দেখা যায়। চোখে অশ্রু, ঠোঁটে শান্তি। নদী কিন্তু থেমে নেই। সকালবেলা লোকেরা রঞ্জনকে ঘাটে পায়।
চুপ করে বসে আছে। সে আর কিছু বলে না, শুধু একটা কথা বারবার ফিস ফিস করে।
নদী কেউকে খায় না, শুধু সত্য গিলে ফেলে। রাঘব চলে গেছে, কিন্তু মানুষের লোভ ও তো নদীর মতোই থেকে যায়।
গল্প কেমন লাগলো? ভয় পেলে সাবস্ক্রাইব করো, ভয় না পেলে অবশ্যই পরের গল্পটা শুনে নিও।